আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি শুধুমাত্র মেয়েদের জন্য, যারা বিবাহ করেছেন তাদের জন্য বেশি হেল্পফুল হবে আজকের এই ভিডিওটি, এবং যারা বিবাহ করেননি তাদের জন্য ভবিষ্যতে এই ভিডিওটি কাজে আসবে। তাই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। আপনারা কি জানেন কেন স্ত্রীরা স্বামীদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়? কেন সঠিক ভালোবাসা পায় না স্ত্রীরা? আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করব, কেন স্ত্রীরা স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়। চলুন গল্পটি শুরু করা যাক। যেসব কারণে স্বামীর ভালোবাসা হারায় স্ত্রী। প্রত্যেক স্ত্রীর স্বপ্ন নিজের স্বামীর চোখে শ্রেষ্ঠ নারী হওয়ার। স্বামীর ভালোবাসাই একজন নারীর জীবনের একমাত্র আকাঙ্ক্ষা। প্রতিটি স্ত্রী চান তার স্বামীর আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকতে। যে কোনো সুন্দর দাম্পত্য সম্পর্কের চাবিকাঠি হলো পরস্পরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা এবং সুন্দর বোঝাপড়া। একে অপরের প্রতি আকর্ষণ তখনই গড়ে ওঠে যখন দুজনেই দুজনের মনের মতো হয়ে উঠতে পারে। তাই আপনার কোনো খারাপ আচরণের বিরূপ প্রভাব পড়তে পারে আপনার স্বামীর মনে, যার প্রভাবে নষ্ট হতে পারে আপনার দাম্পত্য জীবন। যেসব কারণে স্বামী আপনার প্রতি বিমুখ হতে পারেন। নাম্বার 1, আপনার ভাবনা চিন্তা অনুভূতি সে জানে। অনেক নারী মনে করে তার চিন্তা ভাবনা বা অনুভূতির বিষয়গুলো তার পছন্দের পুরুষটি বুঝতে পারে। তারা সবসময় প্রত্যাশা করে যে মুখে কিছু না বললেও তাদের মনের কথা বুঝে নেবে তাদের জীবনসঙ্গী। এটা পুরুষদের কাছে অনেক সময় বিরক্তি সৃষ্টি করে। নাম্বার 2, সবসময় নিজেকে সেরা মনে করা। অনেক নারীর মধ্যে এটা দেখা যায় যে সবসময় তার সঙ্গীকে বোকা মনে করে এবং নিজেকে তার চেয়ে বুদ্ধিমান মনে করে। এজন্য বিভিন্ন সময় তার সঙ্গীকে নিয়ে মজা করতে দেখা যায়। এটা পুরুষদের কাছে বিরক্তিকর ঠেকে। নিয়মিত এরকম করে গেলে পুরুষ সঙ্গী মুখ ফিরিয়ে নিতে পারে। নাম্বার 3, অতিরিক্ত তথ্য শেয়ার করা। পুরুষরা সাধারণত তাদের সমস্যা বলে বেড়াতে পছন্দ করে না। সেখানে অনেক নারীকেই দেখা যায় গায়ে পড়ে সব বিষয়ে অন্যের সঙ্গে শেয়ার করতে। এটা অনেক পুরুষের কাছে অপছন্দের কারণ। নাম্বার 4, সময়ের আগে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করা। ভবিষ্যৎ নিয়ে ভাবনা থাকা ভালো, কিন্তু অতিরিক্ত দুর্ভাবনা বর্তমানের আনন্দকে মাটি করে দিতে পারে। অনেক নারীকেই দেখা যায় তারা ভবিষ্যতে কি করবেন না করবে এসব চিন্তাভাবনা করে সঙ্গীকে ব্যতিব্যস্ত করে তোলে। নারীদের এমন আচরণে পুরুষ বিরক্ত হতে পারে।
নাম্বার 5, শাশুড়ি মার প্রতি শ্রদ্ধা না থাকা। প্রতিটা ছেলের কাছে তার মা সবচেয়ে প্রিয় মানুষ। মা হচ্ছে প্রত্যেকটি মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধার জায়গা। তাই শাশুড়িকে সম্মান করলে সহজেই স্বামীর মন পাওয়া যায়। আপনি কখনোই আপনার শাশুড়ির সঙ্গে নিজের তুলনা করবেন না। শাশুড়ির প্রতি শ্রদ্ধাবোধ সব স্বামীরা পছন্দ করেন, তাই তার প্রতি শ্রদ্ধার সঙ্গে কথা বলুন। একটা সুখের সংসারে বিলিফ হল হলো খুঁটি আর স্যাক্রিফাইস হলো বেড়া। তো উভয়ের ভিতর এ দুটো পরিপূর্ণ থাকতে হবে। আর যখন একজন রাগ করবে, অন্যজন চুপ থাকাটাই ভালো।